ওই আমার জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বলে রে জ্বালাই জ্বালাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই বিপ্লব যে কিনা পথে প্রান্তরে বিভিন্ন চায়ের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গায় এবং হাজার হাজার মানুষ কিন্তু তার গান শোনে। তো এরকমই গান গেয়ে কিন্তু তার অনেকটা সময় পার করে। তো আমরা এর আগেও আপনাদেরকে গান শুনিয়েছি, আজকেও একটি গান শুনবো। তো কেমন আছে বিপ্লব?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি
তো কেমন মানে দিন কাটতেছে কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
এই যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গাও, আসলে এটা কি তোমার শখের মানে শখের বশত গান গাও নাকি তোমার পেশা কোনটা?
গান আমার শখ, আমার স্বপ্ন বলতে গেলে পেশাও, কারণ আমি গান আমার ভালো লাগে। গান আমি না গেলেও গান আমার গায়ে গাইতে হয়।
মানে নিজের অজান্তেই সুর বেরিয়ে আসে।
হ্যাঁ, নিজের অজান্তে গান শুনে বেরিয়ে যায়।
তো আজকে একটা গান শোনাও, দর্শকরা অপেক্ষা করতেছে।
ওই আমার জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বলে রে জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বলে জ্বালা সই কেমনে, ও বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে রে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ানি ভাই, ওই আমার জ্বালাই জ্বালাই অঙ্গ জলে রে জ্বালাই জ্বালাই অঙ্গ জলে জ্বালা সই কেমনে, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলে জ্বালা কি দিয়ানি ভাই। পিরিতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। পিরিতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। আমার বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, ও জ্বালা কি দিয়ানি ভাই, জ্বালা কি দিয়ানি ভাই। পাগল রমেশ কয় ভুল হইলে পলকে উঠিয়া নিবে, দেখা দেবে ঠাকুর কানাই। পাগল রমেশ কয় ভুল হইলে পলকে উড়িয়া নিবে, দেখা দেবে ঠাকুর কানাই, দেখা দেবে ঠাকুর কানাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই, জ্বালা কি দিয়ানি ভাই।
আপনার মনে এত জ্বালা, আপনি সব জ্বালার গান, কষ্টের গান, বিভিন্ন একটু রোমান্টিক কোনো গান পারেন? কয়টা গান মুখস্থ করছেন এ পর্যন্ত?
গান অনেক গান মুখস্থ আছে আমার, বিশেষ করে এই বাউল গান, লালন গান, লোকসঙ্গীত, ফোক গান, এগুলো গান ভালো লাগে।
ভালো লাগে, গাইতে পারেন সবই।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এর গান কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আরো নতুন নতুন ওর গান শুনতে চান তাহলে এই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি, সাব্বির আহমেদ। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।